Hello, so B A second সেমিস্টারের ছাত্রছাত্রীরা, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে যেসব কলেজ আছে তোমাদের prac theory theory exam date এবং এক্সামের রুটিন দিয়ে দিয়েছে। তোমরা যারা আছো অবশ্যই এক্সামের রুটিনটা ভালো করে দেখে নাও। ইউনিভার্সিটি অফ ক্যালকাটা যারা সিসিএফ সিস্টেমে ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে যেসব কলেজে পড়াশোনা করো তাদের পরীক্ষার রুটিন দিয়েছে, ঠিক আছে, তোমরা দেখে নাও। তোমাদের এই পরীক্ষার রুটিনটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, পিডিএফ লিঙ্ক, তোমরা অবশ্যই ডাউনলোড করে দেখে নেবে। আর যদি না পারো অবশ্যই তোমাদের যে যার কলেজের ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশান, জেনারেল নোটিফিকেশানে গিয়ে দেখবে তোমরা তোমাদের এক্সামের ডেট নোটিশ দিয়ে দিয়েছে, ঠিক আছে। University of Calcutta for B A B Com four year BCom semester two examination দু হাজার চব্বিশ আন্ডার সিসিএফ দু হাজার বাইশ। তোমাদের এক্সামের রুটিনটা থিওরি প্রোগ্রামিং দেখে নাও, ঠিক আছে।
কাঁচা দিয়েছি বলে গন্ধ বেরোচ্ছে না রাখলে।
ইউনিভার্সিটি অফ ক্যালকাটা এটা four year B A B Sc BCom semester two examination দু হাজার চব্বিশ আন্ডার সিসিএফ দু হাজার বাইশ। তোমাদের এক্সামিনেশান, তোমাদের কবে কী এক্সাম আছে অবশ্যই ভালো করে দেখে নাও এবং পিডিএফ লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে অবশ্যই। আর তোমরা যদি না ডাউনলোড করতে পারো, আমি একটি অপশান বলে দিচ্ছি, তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটে গিয়ে জেনারেল নোটিশে গিয়ে দেখে নেবে, বা যে যার কলেজের সব গ্রুপে অবশ্যই দেখবে দিয়েছে কি না। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা থ্রি ইয়ারে B A B Sc semester two examination দু হাজার চব্বিশ আন্ডার সিসিএফ দু হাজার বাইশ। এটা হচ্ছে তোমাদের তোমাদের এক্সাম রুটিনটা তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে। থিওরি প্রোগ্রামেশান, তোমরা যারা বিএ সেকেন্ড সেমিস্টারের সিসিএফ সিস্টেমে যেসব ছাত্রছাত্রীরা আছে এটা হচ্ছে তাদের রুটিন। সিবিএসসি রুটিন দিয়েছে, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের রুটিনটা দিয়ে দেবো। এটা হচ্ছে four year B A B Sc semester two examination দু হাজার চব্বিশ আন্ডার সিসিএফ এ তোমাদের এক্সামিনেশান, তোমাদের এক্সাম ডেটগুলো দেখে নাও, কবে কী পরীক্ষা আছে, অবশ্যই ভালো করে পড়াশোনা করবে। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যখন পরীক্ষার এসবিআই কালেক্ট কাটতে দেয় তখন তোমাদের বলেছিলাম ফার্স্ট উইক নাহলে সেকেন্ড উইকে পরীক্ষা শুরু হতে পারে। তোমাদের দেখে নাও, তোমাদের সেই অনুযায়ী দেখো থার্ড সেপ্টেম্বর থার্ড সেপ্টেম্বর মধ্যে শুরু হচ্ছে তোমাদের।
তোমাদের তোমাদের থার্ড সেপ্টেম্বর দিয়ে শুরু হচ্ছে, দেখে নাও। এই রুটিংয়ের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ডেসক্রিপশান থেকে ডাউনলোড করে নেবে। আর একবার করে ভালো করে দেখে নাও তোমরা রুটিনটা, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওটি এই রুটিংয়ের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে। যারা সিসিএফ সিস্টেমে আছো ইউনিভার্সিটি অফ ক্যালকাটাতে, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে যেসব কলেজ যারা সিসিএফ সিস্টেমে যেসব ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছো তাদের সেকেন্ড সেমিস্টারে এক্সামের রুটিন এটা, ঠিক আছে? আর একবার ভালো করে দেখে নাও।